নমস্কার, আজকের আলোচ্য বিষয় কন্যা রাশির জাতক জাতিকার 2026 সাল কেমন যাবে। এছাড়াও জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে পেতে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে 7003292110। আবার বলি, জ্যোতিষ সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা যদি সম্পূর্ণ বিনামূল্যে পেতে চান তাহলে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরে 7003292110। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রসঙ্গত, কন্যা রাশির জাতক জাতিকার অধিপতি গ্রহ বুধ। জ্যোতিষ মতে বুধকে বলা হয় বালক গ্রহ। বিদ্যা বা জ্ঞান দ্বারা ভালো মন্দ বিচার করা, স্মৃতিশক্তি, বাকশক্তি এই রাশির জাতক জাতিকার অন্যতম বৈশিষ্ট্য। কখনো আবার বালক সুলভ চপলতাও এই রাশির জাতক জাতিকার বিশেষ বৈশিষ্ট্য হয়ে ওঠে। ভাসমান নৌকার ওপরে একাকী কুমারী এক হাতে ধানের শীষ ও অন্য হাতে প্রদীপ এই রাশির প্রতীক হয়ে থাকে এবং যার থেকে বোঝা যায় অন্ধকার দূরীকরণে, অর্থাৎ অন্ধকার দূর করে জ্ঞানের উন্মীলন ঘটানো এবং যা এক কথায় বলা যেতে পারে বিপরীত পরিস্থিতির মধ্যে দিয়ে অগ্রসর হওয়া এই রাশির জাতক জাতিকার বিশেষ বৈশিষ্ট্য। এবং এই বিপরীত পরিস্থিতির মধ্যে দিয়ে অগ্রসর হতে গিয়ে কখনো কখনো এই রাশির জাতক জাতিকারা হয়ে ওঠেন আনন্দময়, কখনো বা গম্ভীর হয়ে ওঠেন, আবার কখনো বা দুঃখময়ও হয়ে ওঠেন। এই রাশির জাতক জাতিকাররা বেশিরভাগ ক্ষেত্রেই হন সদালাপী, বুদ্ধিমান এবং একক যোদ্ধা। শিক্ষা এই রাশির জাতক জাতিকার মনের ভাবকে সুন্দর করে প্রকাশ করে তুলেছে। পরামর্শদান, জ্ঞান চর্চা এবং অনিশ্চয়তা এই রাশির জাতক জাতিকার নিত্যসঙ্গী। এবার আসা যাক কন্যা রাশির জাতক জাতিকার 2026 সাল কেমন যাবে। বছরের প্রথম থেকে প্রায় এপ্রিল মাসের শেষ পর্যন্ত রাশিপতি বুধ বিভিন্নভাবে তৃতীয়পতি ও অষ্টমপতি মঙ্গলের সঙ্গে যুক্ত থাকবে। বিশেষ করে জানুয়ারি মাসের শেষ অর্ধেক সময়ে মঙ্গল মকরে উচ্চস্থ অবস্থায় থেকে রাশিপতি বুধকে পীড়িত করবে এবং সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে বছরের একদম প্রথমে জানুয়ারি মাসের শেষ অর্ধেক সময়েতে এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দরুন বেশ কিছু ব্যয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
এছাড়াও মার্চ মাসের পুরোটাতেই তৃতীয় ও অষ্টমপতি মঙ্গল যেহেতু রাহু দ্বারা পীড়িত থাকবে এবং মঙ্গল এর সঙ্গে ও রাহু দুজনেই যেহেতু রাশিপতি বুধের সঙ্গে যুক্ত থাকবে, সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে ভাগ্যস্থানটি এই সময় কন্যা রাশির জাতক জাতিকার খুব একটা ভালো না যাওয়ারই কথা এবং যার দরুন মার্চ মাসে বিভিন্নভাবে হঠাৎ হঠাৎ শ্রমসাধ্য কর্মে দৈনন্দিন কর্মস্থানটি বিব্রত হতে পারে। অর্থাৎ যে কাজে দৈনন্দিন যে কাজ লেবোরিয়াস ওয়ার্ক, দৈনন্দিন লেবোরিয়াস ওয়ার্ক যে কাজটা থাকে সেই কাজটা কিন্তু স্বাস্থ্যের দরুন হঠাৎ হঠাৎ খারাপ হতে পারে, এটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই মার্চ মাসের দিকটায়। এছাড়াও লোন সংক্রান্ত ব্যাপারেও এই সময়ে কিন্তু কিছুটা বিড়ম্বনার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই সময় কন্যা রাশির জাতক জাতিকাদের খাওয়ার প্রবৃত্তি, দাস দাসী ইত্যাদি ব্যাপারেও মার্চ মাসে কিন্তু কিছুটা হলেও সতর্ক থাকার প্রয়োজন। তবে যেহেতু মার্চ মাসের সময় দেবগুরু বৃহস্পতি আশীর্বাদ রাশিপতি বুধের ওপর দশম ভাব থেকে থাকবে, সেক্ষেত্রে এক কথায় বলা যেতে পারে পারিবারিক সুখ অর্থাৎ পরিবারের স্ট্রেংথ কর্মস্থানটিকে কিন্তু সুখকর করে তুলবে এবং যার দরুন মার্চ মাসে যে বিপত্তি হবার কথা, রাহুজনিত যে বিপত্তির সম্ভাবনা হঠাৎ হঠাৎ দেখা যাচ্ছে সেটা কিন্তু অনেকটাই কমবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভ দৃষ্টি থাকছে, ফলে পারিবারিক যে সুখ তার দরুন কর্মস্থানটি কিন্তু যথেষ্ট হলেও স্টেবল থাকার দরুন এই রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে বিব্রত হওয়ার সম্ভাবনা কিছুটা কমবে। এছাড়াও এই সময় দাম্পত্য স্থান এবং ব্যবসা স্থানটিও কিছুটা স্টেবল থাকবে, যার জন্য কর্মস্থানে যে দৈনন্দিন কর্মস্থানে প্রত্যেক দিন শ্রম দিতে হয় অর্থাৎ লেবার দিতে হয় এবং তার দরুন যদি কোনো বিড়ম্বনার সৃষ্টি হয় সেই বিড়ম্বনাটা কিন্তু কমবে, যেহেতু পারিবারিক স্ট্রেংথ, দাম্পত্য স্থান এবং ব্যবসা বা ব্যবসা স্থান এগুলো কিছুটা হলেও স্টেবল থাকবে। তবে সেপ্টেম্বর মাসে কিছুটা হলেও এই রাশির জাতক জাতিকাদের সময় শুভ হওয়ার অর্থাৎ সময়টা কিন্তু বেশ শুভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু রাশিপতি বুধ এই সময় কন্যা রাশিতে উচ্চস্থ অবস্থায় থাকবে। বিশেষ করে দাম্পত্য, অংশীদারি ব্যবসা বা কোনো ব্যবসার দরুন ছোট স্থানে ভ্রমণ এই সময় হলেও কিন্তু যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যায়।
তবে জুলাই মাসে বিভিন্ন কারণে কর্মস্থানে কিন্তু হঠাৎ আবার ঝঞ্ঝাট বা বিপত্তি হবারও সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও বছরের শেষের দিকে অর্থাৎ অক্টোবর মাসে কন্যা রাশির দ্বিতীয় ভাবটি বিশেষ করে রাহু দ্বারা পীড়িত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং উক্ত সময়ে রবি অক্টোবরের শেষের দিকে রাহু দ্বারা পীড়িত হওয়ার দরুন বিভিন্নভাবে কিন্তু ব্যয়ের সম্ভাবনাও দেখা যাচ্ছে। বিশেষ করে কুটুম্ব বাড়ির জন্য ব্যয় হতে পারে। এছাড়াও ডান চোখের কখনো কখনো সমস্যাও এই সময় কিন্তু দেখা যাবার সম্ভাবনাও কিন্তু দেখা যায়। যাই হোক, এবার আসা যাক প্রতিকার সম্পর্কে, অর্থাৎ কি করলে কন্যা রাশির জাতক জাতিকাদের এই বছরটিতে কিছুটা হলেও ভালো যেতে পারে। প্রসঙ্গত, বালক গ্রহ বুধ যেহেতু এই রাশির অধিপতি গ্রহ, সেক্ষেত্রে বলা যেতে পারে প্রতি বুধবার দুর্বা সহ গণেশের পুজো এবং সবুজ রং ব্যবহার করা এই রাশির পক্ষে বিশেষ শুভদায়ক হয়ে উঠতে পারে। এছাড়াও প্রত্যেক বুধবার টক ও কষা রস জাতীয় খাবার যদি না খাওয়া যায় তাহলেও কিন্তু এই রাশির, আবার বলি, টক ও কষা রস জাতীয় খাবার যদি না খাওয়া হয় তাহলে কিন্তু এই রাশির জাতক জাতিকার এই বছরটি বিশেষ শুভদায়ক হয়ে উঠতে পারে। তাহলে আপনারা যারা জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ নিতে চাইছেন সম্পূর্ণ বিনামূল্যে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন বা যোগাযোগ করতে পারেন ফোনে এই নম্বরে 7003292110। আবার বলি, জ্যোতিষ সংক্রান্ত পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে পেতে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে 7003292110। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ।